ছাত্রছাত্রীরা, তোমাদের সুবিধার্থে মাধ্যমিক প্রিভিয়াস ইয়ারের যে আমরা সিরিজ আরম্ভ করেছিলাম, আজকে আমরা মাধ্যমিক প্রিভিয়াস ইয়ার দু হাজার কুড়ির geography সাবজেক্টের যে সমস্ত প্রশ্নগুলো ছিল সেগুলো দেখব এবং মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে দেওয়া প্রশ্নের উত্তরগুলো কেমন হবে সেগুলো টোটালটা আমরা দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। তো পুরোটাই দেখবে। প্রথমেই দেখো, এখানে তোমাদের ক বিভাগের মোট কিন্তু চোদ্দোটি প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে এক করে, মোট চোদ্দো, এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে। এর উত্তরগুলো আমরা কিছুক্ষণ পরেই দেখছি। এরপর বিভাগ ক্ষয়ের দুইয়ের একের দাগের যে প্রশ্নগুলো থাকবে তা হচ্ছে প্রত্যেকটি এক নাম্বার করে ছটি থাকবে, শুদ্ধ অশুদ্ধ। এবং তারপরে দুইয়ের দুই এখানে শূন্যস্থান পূরণ থাকবে ছটি, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে, মোট ছ নাম্বার। এবং একটি বা দুটি বাক্যে উত্তর দাও দুইয়ের তিন ছটি থাকবে, ছটি করতে হবে তোমাদের, আটটি থাকবে, তাতে প্রত্যেকটি প্রশ্নের মান এক করে মোট ছয়। এবং দুইয়ের চার বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলিয়ে লিখো, এখানে চারটি থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে মোট চার। এবং বিভাগ গয়ের তিনের দাগের সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন ছটি করতে ছটি করতে হবে, এখানে প্রত্যেকটাই করতে হবে, বিকল্প দেওয়া আছে অথবা করে, তো যেটা সুবিধা মনে হবে সেটা তোমাদের করতে হবে। দুই নাম্বার করে থাকবে, মোট বারো নাম্বার। এবং বিভাগ ঘ এখানে সংক্ষিপ্ত ব্যাখ্যাধর্মী প্রশ্ন থাকবে, অথবা দেওয়া আছে, এক্সট্রা কোনো থাকবে না, অথবার মধ্যে থেকে বেছে নিতে হবে, অর্থাৎ দুটো থেকে একটিকে বেছে নিয়ে লিখতে হবে, তিন মার্ক করে থাকবে, চারটি বারো নাম্বার। তারপরে যেটা রয়েছে উ বিভাগ উ, এটা দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য, তো এটা তোমাদের পরীক্ষার হলে করতে হয় না। তো এইখানে তোমরা প্র্যাকটিসের জন্য অবশ্যই করে রাখবে, কারণ এর থেকেও কিন্তু অনেক প্রশ্ন কমন পেয়ে যেতে পারো। এরপর বিভাগ যে চয়ের দাগের ছ, ছয়ের দাগে দশটি থাকবে এক নাম্বার করে, এখানে তোমার মানচিত্রে নামকরণ করে দেখাতে হবে, দশ নাম্বার থাকবে টোটাল। আর অথবা দিয়ে যেটা রয়েছে শুধুমাত্র দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য, তো তাদের ক্ষেত্রে এটা, তোমাদের ক্ষেত্রে না, কিন্তু প্রশ্নের উত্তরগুলো অবশ্যই তোমরা করে নেবে। তারপর বিভাগ ছয়ের শুধুমাত্র বহিরাগত পরীক্ষার্থীদের জন্য, তো এটার ক্ষেত্রেও কিন্তু তোমাদের করতে হয় না, কিন্তু আমরা এইখানে দেখে নেব সবকটারই উত্তর, ঠিক আছে, যাতে তোমাদের প্র্যাকটিসটা আরও ভালো হয়। আর আমাদের যে পিডিএফ Paid Group চালু করা হয়েছে মাধ্যমিক দু হাজার পঁচিশকে লক্ষ্য করে, আগামী দিনে এবিটিএ এবং পর্ষদের যে টেস্ট পেপার বেরোবে, সেই এবিটি এবং টেস্ট পেপারের প্রত্যেকটি সেটের প্রশ্নপত্র পিডিএফ আকারে আলাদা আলাদা করে তোমাদের গণিত, ভৌতবিজ্ঞান এবং জীবন বিজ্ঞানের দেওয়া হবে। তার সাথে সাথে অধ্যায় ভিত্তিক সাজেশন দেওয়া হবে এবং মক টেস্টের পিডিএফও দেওয়া হবে, যাতে তোমরা ঘরে থেকে পরীক্ষাটি দিতে পারো এবং মাধ্যমিকের মতো একটা পরীক্ষা দিয়ে নিজেরা মূল্যায়ন করতে পারবে। তো পুরো প্যাকেজটা আমাদের থাকবে তিনশো টাকা। তো টোটাল প্যাকেজটা কিন্তু আজকে যদি তোমরা নিয়ে নাও, তাহলে কিন্তু তোমাদের জন্য এক্সট্রা একটা অফার রয়েছে, এক্সট্রা পিডিএফ পাবে, ওল্ড পিডিএফগুলো, ওল্ড এবিটি এবং ডাব্লিউবি পর্ষদের টেস্ট পেপারের পিডিএফ তোমরা পেয়ে যাবে। তো এবার আমরা দেখে নেব উত্তরগুলো কেমন ভাবে লেখা হয়েছে বা কি কি উত্তর হবে। যেমন প্রথমে একের এক, যে প্রক্রিয়ায় অভিকর্ষজ টানের উচ্চভূমির ঢাল বরাবর মাটি এবং শিলাস্তর নেমে আসে তাকে কি বলে? পুঞ্জিক্ষয় প্রক্রিয়া। ঘ অপশনটি কারেক্ট হবে। একের দুই, মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলা গঠিত কিছু অনুচ্চ পাহাড় যে অবশিষ্টাংশ ভূমিরূপ হিসেবে যে থেকে যায় তা হবে ইনসেলবার্জ। অশ্ব অক্ষাংশ অবস্থিত উপক্রান্তীয় উচ্চচাপ বলয়ে। দিন রাতে তাপমাত্রার পার্থক্য সবচেয়ে বেশি দেখা যায় উষ্ণ মরু জলবায়ু অঞ্চলে। একের পাঁচ, সমুদ্র স্রোত সৃষ্টি নির্ভর করে বায়ু প্রবাহের ওপর। একের ছয়, কোনো স্থানে জোয়ার ভাটার প্রকৃত ব্যাখ্যা প্রায় ছ ঘন্টা ব্যবধান ব্যবধান হবে ছ ঘন্টার বেশি। তার তারপরে যে প্রশ্নটি রয়েছে একের সাত, যানবাহনের কার্বন কণা নির্গমনের রোধের জন্য ব্যবহার করা হয় তড়িতাহিত তড়িতাতিক তড়িতাহিত অধঃক্ষেপণ, ঠিক আছে। একের আট, ভারতের প্রায় মাঝখান দিয়ে যে অক্ষরেখা বিস্তৃত রয়েছে তা হচ্ছে কর্কটক্রান্তি রেখা। গবাদি গোদাবরী ও কৃষ্ণা নদীর যে বদ্বীপ যে মাঝে অবস্থিত হ্রদের নাম কি? কেরলু। ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে? কূপ এবং নলকূপ দ্বারা। ভারতের পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় শীতকালে। সামুদ্রিক লবণাক্ত বাতাস প্রয়োজন হয় ইক্ষু চাষের ক্ষেত্রে। একের তেরো, পশ্চিমবঙ্গে পেট্রোকেমিক্যাল শিল্প কেন্দ্র রয়েছে হলদিয়া। আজ ট্রোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে তা হচ্ছে বাদামি রং। এরপর চলে আসছি বিভাগ খ। বিভাগ খ এর দুইয়ের একের এক, ভাগীরথী এবং অলকানন্দা নদীর মিলনস্থল হলো দেবপ্রয়াগ, এটা কিন্তু শুদ্ধ অর্থাৎ সত্য হবে।
মিস্ট্রাল একটি উষ্ণ স্থানীয় বায়ু বা ফ্রান্সের রোন নদী উপত্যকায় প্রবাহিত হয়, এটা অশুদ্ধ হবে, অর্থাৎ মিথ্যে হবে। এরপর আসছি দুইয়ের একের চার, সূর্য, চাঁদ, পৃথিবী সরলরেখায় অবস্থানকে সিজিগি বলে, এটা শুদ্ধ হবে। পুনর্নবীকরণ এর ফলে পুরো পুরানো খবরের কাগজকে কাঁচামাল হিসেবে ব্যবহার করে কাগজ উৎপাদন করা যায়, এটা শুদ্ধ হবে। শিবালিক পর্বতের পাদদেশে নুড়ি, পলি, বালি গঠিত মৃত্তিকাকে বেট বলে, এটা অশুদ্ধ। এবং উপগ্রহ চিত্র ব্যাখ্যার জন্য কম্পিউটার ব্যবহার আবশ্যিক, শুদ্ধ। এরপর উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ। প্রথমে দেখো, আবহাওয়া ক্ষয়কার্য যৌথ কার্যের ফলে সৃষ্ট ভূমিভাগের পরিবর্তন করার প্রক্রিয়াকে নবীনীভবন বলা হয়। তারপর মরু অঞ্চলে ক্ষয় বায়ুর কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়। তারপর বায়ুর চাপ ঢাল বৃদ্ধি পেলে বায়ুর গতিবেগ বৃদ্ধি পায়। সমুদ্রের শীতল জল মেরু অঞ্চল থেকে অন্তরূপে নিরক্ষীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয়। ভারতের দীর্ঘতম জাতীয় সড়কের নাম N H N H forty four. এরপর দুইয়ের ছ দুইয়ের ছয়, ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ব্যাঙ্গালোরে অবস্থিত। বৈদ্যুতিক বর্জ্যকে সংক্ষেপে বলা হয় ই বর্জ্য। তারপর একটি বা দুটি শব্দে উত্তর দিতে বলেছে। পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? আলাস্কা হুবার্ড। ভূপৃষ্ঠের কোন অঞ্চলের ওপর বায়ুমণ্ডলের প্রথম ওজোন গহ্বর আবিষ্কৃত হয়? আন্টার্কটিকা। পশ্চিমঘাট পর্বতমালার দক্ষিণতম গিরিপথটির নাম কি? যে পালঘাট গিরিপথ। ভারতের সরি কেরালার উপকূলীয় হ্রদগুলিকে স্থানীয় ভাষায় কি বলা হয়? কয়াল বলা হয়। ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কুঞ্জিকুল। ভারতের যে কোন শহরে প্রথম পাতাল রেলের যাত্রা শুরু হয়? কলকাতা। ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ। উপগ্রহ চিত্র কোন রূপে প্রকাশ করা হয়? ডিজিটাল রূপে প্রকাশ করা হয়। এবার স্তম্ভ মিলিয়ে লিখতে হবে। তো স্তম্ভ মিলিয়ে লিখতে হবে, দেখো রত্না তা হবে উচ্চ ফলনশীল বীজ, সরলবর্গীয় অরণ্য পাইন এবং রেলের বগি নির্মাণ কেন্দ্র যে পেরাম্বুর, লৌহ আকরিক রপ্তানি বন্দর মারমাগাঁও। এরপর চলে আসছি বিভাগ গ। তো এইখানে সংক্ষিপ্ত প্রশ্ন দু মার্কের। প্রথমে যে প্রশ্নটি রয়েছে যে প্রপাত কুল কাকে বলে, তো এটা তোমরা দেখে নেবে, পিডিএফটা আমাদের টেলিগ্রাম লিঙ্ক থেকে তোমরা পেয়ে যাবে, বৈশিষ্ট্যগুলো লিখে নেবে। এরপর চলে আসছি লরেন্সের সংজ্ঞা দাও, এটাও তোমরা এখানে পেয়ে যাবে।
পিডিএফে পেয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমাদের ফ্রি পিডিএফ দিচ্ছি, তোমাদের সব রকম সুবিধা রাখছি। তো তোমাদের কাছে আমি একটা জিনিসই চাইবো, তোমরা লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর অবশ্যই আমাদের পিডিএফ পেড গ্রুপের কথাটা অবশ্যই সবার সাথে শেয়ার করো, কারণ এত অল্প অর্থের বিনিময়ে তোমরা পারছো যেটা তোমরা কল্পনাও করতে পারবে না। অনেকগুলো পিডিএফ হয়, প্রায় প্রত্যেকটি সাবজেক্টে ধরে নাও অ্যারাউন্ড সিক্সটি প্লাস পিডিএফ পাবে, ঠিক আছে? সিক্সটি সেট মানে নব্বই মার্ক করে এইরকম ষাটটার বেশি তোমরা প্রশ্নপত্রের উত্তর পাবে প্রত্যেকটা সাবজেক্টের। তাহলে তিনটে সাবজেক্ট মিলিয়ে টোটাল তোমরা একশো আশি প্লাস ধরে রাখতে পারো, ঠিক আছে? এবং তার সাথে সাথে সায়েন্টিফিক সাজেশন পাচ্ছ এবং প্রত্যেকটি অধ্যায় ভিত্তিক প্রশ্ন উত্তর পাচ্ছ এবং মক টেস্টের কিছু প্রশ্নপত্র পাবে, যেটা তোমরা বাড়িতে বসে নিজেরাই মাধ্যমিকের মতো পরীক্ষা দিবে এবং নিজেরাই বুঝতে পারবে কেমন তোমরা পরীক্ষা দিচ্ছ বা কেমন প্রোগ্রেস হচ্ছে, ঠিক আছে? তো এই সমস্ত ব্যবস্থাগুলো তোমাদের জন্য রেখেছি, অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং গুরুত্ব যদি তোমরা বুঝতে পারো অবশ্যই আমাদের এই পিডিএফ পেড গ্রুপে জয়েন হয়ে যাবে। আমরা গণিত এবং ভৌতবিজ্ঞান এবং তার সাথে সাথে জীবন বিজ্ঞানেরও কিন্তু এই তিনটি সায়েন্স গ্রুপের আমরা করতে চাইছি। এখানে তোমরা অনেকটাই উপকৃত হবে। বিগত বছরেও কিন্তু অনেক ছাত্রছাত্রী উপকৃত হয়েছিল এবং আমাদের পিডিএফ থেকে যে নাইনটি সেভেন প্লাস কিন্তু কোশ্চেন হুবহু কমন পেয়েছিল। তো যা করে তোমাদের নাম্বার ভালো হয় সেই ব্যবস্থা চিন্তাভাবনা নিয়েই কিন্তু তোমাদের এই পিডিএফ পেড গ্রুপটি চালু করেছি। আশা করি তোমাদের এই পিডিএফ পেড গ্রুপে জয়েন হওয়ার ইচ্ছে প্রকাশ থাকবে। অবশ্যই যদি জয়েন হতে ইচ্ছে প্রকাশ করো, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করবে। ব্যাপারটা যদি পারো বাড়ির অভিভাবকদের সাথে যে আলোচনা করে নিতে পারো। দেখো, তিনশো টাকা এমন কিছু ব্যাপার না যেটা আহামরি হয়ে যাচ্ছে, তাই না? কারণ আমাদের যে সমস্ত শিক্ষক মহাশয়দের বা শিক্ষিকাদের নিয়ে আমরা এই পিডিএফটা তৈরি করছি, তাদের সাম্মানিক কিছু তো হাতে তুলে দিতে হয়। এই জন্য একটা ধার্য করেছি যেটা তোমাদের সাধ্যের মধ্যে থাকবে, ঠিক আছে? তো যদি পারো অভিভাবকদের সাথে কথা বলে নিও, আর যদি ইচ্ছা থাকে অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করে রাখো। যদি এখনও না পারো, পরবর্তীকালে যদি ইচ্ছে হয় তাহলে নিতে পারবে, যাতে করে তোমাদের মাধ্যমিকের টেস্ট পেপারের যে সলিউশনটা হাতের কাছে তোমরা যদি পেয়ে যাও তাহলে সহজে সেটা রিভিশন করতে পারবে। তাহলে করতে গিয়ে যে সমস্ত প্রবলেমগুলো তোমাদের ফেস করতে হবে তাতে করে অনেক কোশ্চেন পারবে না, অনেক সময় সাপেক্ষ হয়ে যায়। অধিকাংশ ছাত্রছাত্রীরা কী করে, পুরোটা না করে কিছুটা করে রেখে দেয়। তো এইটা করলে হবে না, সমস্ত প্রশ্নটা যদি করে নিতে পারো তাহলে কিন্তু তোমরা সমস্ত প্রশ্নই কিন্তু হান্ড্রেড হান্ড্রেড কমন পাবে, যেটা তোমাদের ক্ষেত্রে অনেক সুবিধাজনক, ঠিক আছে? এই জন্য বলছি, যদি বিশ্বাস করো বা আস্থা রাখো আমাদের ওপরে, অবশ্যই তোমরাই উপকৃত হবে। তো আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো। Thank you.